এখান থেকে নেব আইসক্রিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? প্রতিদিনের মতো চলে আসলাম আপনার আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা সাথে থাকেন, ভিডিওর মাঝে থাকেন, দেখতে থাকেন, দেখেন দেখি আপনাদের মাঝে আজকে কি শেয়ার করতে পারি না পারি। তা আমি তো তেমন ভালো করে কিছুই শেয়ার করতে পারি না, কেননা কাজে যাই, অনেক চাপ, কাজে কামের সময় পাওয়া যায় না, ঠিক মতো ভিডিও বানানো যায় না। তো যাই পারি, যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনারা অবশ্যই ভিডিওর মাঝে থাকবেন। তো চলেন এখন যাওয়া যাক আজকের মতো। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন গাইস, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই যে শসা নিয়ে নিচ্ছি, বাকালায় আসছিলাম, দেখি কি কি নেওয়া যায়। হলো মৎস্যের পাখি, এখান থেকে নেব আইসক্রিম। তো এই যে আইসক্রিম নিয়ে আসছি, এই দেখেন এটা বিস্কুট সিস্টেম আইসক্রিম। দেখেন এটা আমি খাবো। ওরে বাবারে বাবা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা আইসক্রিম। মাই গো, দাঁত ধরে গেছে আমার পুরা।